আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের দেখাবো খামারে গরু রাখার জায়গা না থাকলে কিভাবে উপস্থিত খামারে গরুর বাছুর রাখার জায়গা তৈরি করা যায়। আসলে আমার খামারে মূলত দশটা গরু ছিল, আমরা ঠিকভাবে খামারটা মানে গুছাইতে পারি নাই, এই জন্য এখন মূলত দশটা গরুর রাখার জায়গা আছে। এখন আমার আরও একটা বাছুর হয়েছে কিছুদিন হয়, ওইটা রাখবো, এই জায়গাটা আসলে নাই। এই জন্য আমি ভাবতেছি দুই দিন থেকে বাছুরটা কোথায় রাখবো। এই জন্য আমি মূলত আজকে আমার একটা মানে খামারের এক সাইডে দেওয়াল ভেঙে ওখানে আমি খামারে বাছুরটা রাখার একটা জায়গা তৈরি করবো ইনশাল্লাহ। আর ইনশাল্লাহ আগামী সামনে আমার হলো দোকানের ক্লোজিং, মানে হালখাতা, মানে ডিসেম্বরের বিশ তারিখের মধ্যে আমার দোকানে হালখাতা হবে ইনশাল্লাহ, দোয়া করবেন আপনারা। ওই তখন আমি আমার খামারটার সাইড দিয়ে খামার বড় করে দিব, এটা প্ল্যানে আসি। আসলে পরিকল্পনা নিয়ে চলাটা হলো সব থেকে ভালো। জীবনে ভালো কিছু করতে গেলে পরিকল্পনা ছাড়া কোনো বুদ্ধি নাই। জীবনে স্টেপ বাই স্টেপ আগাইতে হলে আমাদের আগে থেকে সব কিছু পরিকল্পনা করে রাখতে হবে আমরা কিভাবে চলবো। আসলে আশা নিয়ে মানুষ বাঁচে, এই জন্য সবসময় আসলে আশা করি আল্লাহ পাক কোথায় নিয়ে যা রাখবে জানি না। যাই হোক, আমি ওইটার কাজ শুরু করে দিলাম। এখানে আমি এক ভেঙে ফুটা করব। ফুটা করার পরে ওখানে আমি একটা সুন্দর রডের একটা আংটা লাগাই দিব, ওখানে আমি বাছুরটা রাখবো। বাছুরটা বড় হওয়ার আগেই আমাকে খামার বড় করতে হবে, মানে আমার খামারের স্পেস বাড়াইতে হবে। এটাও আমি প্ল্যান করে রাখছি, এটা আমি আপনাদের ভিডিওর মাঝে দেখাবো ইনশাল্লাহ, যে আমি কোথায় আর কি কীভাবে খামারটা বড় করব, কোন জায়গাটায় বাড়াই দিব। আসলে আমাদের জায়গা অনেক কম, স্পেস অনেক কম, কিন্তু এই জায়গাতে আমাকে কষ্ট করে হলেও গরু পালতে হবে, কষ্ট করে চলতে হবে। আসলে আমাদের তো আর সেই রকম মানে বাসায় তেমন একটা জায়গা নাই। আমার চাচারা আমরা সবাই এক বাড়িতে বাড়িতেই আছি, কেউ বাড়ি থেকে বের হয় না, এই জন্য জায়গার একটু সমস্যা। তবে ইনশাল্লাহ এখানে আমাকে কিছু করতে হবে, পরিকল্পনা অনুযায়ী চলতে হবে। এখান এখানে যতদূর সম্ভব আমি চেষ্টা করব বিশটা গরু যেন পালা যায়, সেই নিয়াতে আমি আসি। আসলে আরও একটা সমস্যা আছে আমার খামারের, সেটা হচ্ছে পানি যাওয়ার জায়গার খুবই সমস্যা। মানুষ পানি যাইতে দেয় না, খুব কষ্ট করে আসলে আমি গরু পালি। আমি একদিন আপনাদের দেখাবো যে আমি পানিগুলা কোথায় রাখি, কিভাবে পানিগুলা আমার এখান আমার বাড়ি থেকে প্রায় সাতশো ফিট দূরত্বে একটা জমি আছে, ওই জমিতে পানিগুলা নিয়ে যাই। দেখবেন আপনারা দেখলে মনে হবে যে আসলে গরুতে এত কষ্ট। আসলে কষ্ট তো অবশ্যই করতে হবে, কারণ কষ্ট ছাড়া জীবনে কিছু করা যাবে না। আমার আম্মু আমাকে প্রতিনিয়তই বলে যে বাবা এতগুলা গরু পালার দরকার নাই, তোর পানি যাওয়ার জায়গা নাই, তোর পল রাখার জায়গার সমস্যা, তুই এতগুলা গরু পালিস না, এই সেই আমাকে সবসময় এরকম বলে আর কি। তাও আমি হাল ছাড়ি দিই নাই। আমার যে আমার ইচ্ছা আমি পালবো, আমার যত কষ্টই হোক, যত কিছুই হোক, যত বুদ্ধি খাটা লাগুক আমি খাটাবো, কিন্তু তারপর আমি গরু পালবো। গরু ছাড়া আমি থাকতে পারবো না, কারণ গরুর মধ্যে আমার একটা অন্যরকম ব্যাপার কাজ করে, মানে আমার গরু ছাড়া ভালোই লাগে না। আমি যদি যত কর্ম ব্যবস- ব্যস্ততার মাঝে থাকি, তারপরেও আমি চেষ্টা করি আমার খামারে ঢোকার, খামারে গরুগুলোর সাথে সময় দেওয়ার। সবসময় আমি ওদের সাথে মিশি, আমার খুবই ভালো লাগে। এক কথায় ওরা না থাকলে আমি মনে হয় না যে আমার মানে ভালো লাগবে, আমি অন্যরকম একটা ফিল কাজ করবে তখন। আমি মূলত ওদের ভালো রাখার জন্য, ওদেরকে পালার জন্য আমাকে যেভাবে চলতে হবে, যা করতে হবে আমি সবই করবো ইনশাল্লাহ। তবে বড় কথা হইতেছে, আপনারা হয়তো বলতে পারেন যে ভাই একটা অন্য জায়গায় বাসা করলেই তো হয়, কিন্তু ব্যাপারটা হলো কি, অন্য জায়গায় বাড়ি করাই যায় সেটা বড় বিষয় নয়, কিন্তু আমার তো আমি ছাড়া আমার আর কেউ নাই, আমার ভাই নাই, আমার বাবাও মারা গেছে। এখন আমি একটা মানুষ, এখন আমি কোন দিকে সময় দেবো? কারণ মানুষের চোখ তো খুবই খারাপ। আমি যদি বাইরে বাসা করি তখন দেখা গেছে ওই খামারের প্রতি একটা মানুষের অন্যরকম একটা কোন নজর থাকবে। এই জন্য নিজের সিকিউরিটির একটা ব্যাপার স্যাপার আছে। এই জন্য আমি আর কি এখানেই যা করতে হবে আমাকে এখানেই করতে হবে। এখানে আমি বিশটা গরুর শেডের একটা সিস্টেম করছি আর কি। আমার যে খামার আছে এখানে আমি পনেরোটা গরু রাখতে পারবো ইনশাল্লাহ। আমি কিছুদিন পরে বাছুর রাখার জন্য একটা সাইড দিয়া আর কি বাছুর রাখার জন্য পাঁচটা একটা সিস্টেম করব। আবার যদি ইনশাল্লাহ যদি ভবিষ্যতে আরও বড় করতে পারি তাহলে আমি শেডটা বাড়াই দিব। যাই হোক, ওগুলা কথা পরে আসি। আপনারা আপনাদের যাদের এরকম সমস্যা যে আপনারা হঠাৎ করে মানে খামার ভরে গেছে কিন্তু বাছুর রাখবেন এরকম জায়গার সমস্যা, তখন আপনারা এরকম যে কোনো এক জায়গায় খামার কিন্তু কোনো না কোনো জায়গায় একটু ফাঁকা থাকবে, একটু স্পেস থাকবে, ওই জায়গাটায় আপনার এরকম মানে দেওয়াল ফাটায়া আপনারা এই যে এরকম রটের আংটা লাগাবেন, লাগার পরে আপনারা এরকম সিমেন্ট বালু মিক্স করে ওখানে ভালোভাবে লাগাই দিলে মনে করেন যে ওখানে বাছুর আপনারা পালতে পারবেন। বাছুরের খাবার দাবারের জন্য আপনি একটা ড্রাম, সুন্দর একটা ভালো মজবুত ড্রাম কাটবেন, ওটাতে আপনি খাদ্য দিতে পারবেন। আপনি মনে করেন যে আসলে বুদ্ধি থাকলে সব কিছু করা সম্ভব। এখন সবথেকে বড় কথা, আমরা অনেকে একটা ভুল করে থাকি, খামার দেওয়ার আগে খাম মানে সরি গরু কেনার আগে খামার আমরা সেইভাবে দেই, দেখা গেছে চার লাখ পাঁচ লাখ টাকা খরচ করে খামার দেই, অনেক টাকা ইনভেস্ট করে ফেলি, একটা বিশাল বড় খামার দেই, দিয়ে আমাদের টাকা পয়সা শেষ করে ফেলি। পরে কি করি, দুই একটা দেশি গরু কিনি, দিয়ে দিয়ে ওটা দিয়ে শুরু করে অনেক লং টাইম আমাদের সময় লেগে যায়। কিন্তু আসলে আপনি যে এত টাকা দিয়ে খামারটা ঠিক করলেন, ওই টাকার কিছু তিন ভাগের এক ভাগ টাকা দিয়ে কোনো মতে একটা খামার দেন, সেখানে তিন চারটা গরু লাগান, ওখান থেকে যখন আপনার উৎপাদন হওয়া শুরু হবে একটা বাছুর বিক্রি করে খামার বড় করে দেন। আমি মনে করি এইভাবে বড় হওয়া ভালো। একবারে যে একটা টাকা আছে পাঁচ ছয় লাখ টাকা আছে, চার লাখ টাকা দিয়ে খামার দিলেন, দুই লাখ টাকা দিয়ে গরু কিনলেন, আপনি কোনো দিন ভালো কিছু করতে পারবেন না। আপনার যদিও করেন অনেক সময় লাগবে আপনার, আর আপনার মধ্যে একটা ডিপ্রেশন কাজ করবে, সবসময় আপনি একটা চিন্তার মধ্যে থাকবেন যে আমি এত টাকা ইনভেস্ট করলাম, কোথায় আমার গরু, কোথায় আমার কি। আপনি যখন খামারে যাবেন তখন আপনার তৃপ্তি পাবেন না আপনি, কারণ আপনি অনেক টাকা ইনভেস্ট করে ফেলছেন। এই জন্যে সব সময় আপনারা চেষ্টা করবেন অল্প টাকা দিয়ে কিভাবে পরিকল্পনা অনুযায়ী একটা খামার করা যায়, অল্প টাকা ইনভেস্ট করে একটা মনের মতো, এটা মনের মতো না হোক একটু মোটামুটি গরু রাখার মতো জায়গা করা যায়, যেন গরুগুলো মনের মতো হয়, এরকম আপনাকে তৈরি করতে হবে। কারণ আপনি যদি খামারের গরু কেনার আগেই মনে করেন যে খামারের পিছে টাকা সব শেষ করে ফেলেন, তখন আপনি আগাইতে পারবেন না। তখন আপনার মধ্যে একটা মানে পেইন কাজ করবে, সবসময় চিন্তার মধ্যে থাকবেন, একটা মনে করেন বাড়ির আশেপাশের লোক অনেক কথা বলবে আপনাকে, আপনাকে মানে সবসময় কথা শোনাবে, আপনি যে কোথায় লাভ কোথায় কি এত টাকা খরচ করলে এই সেই অনেক কিছু বলবে। আসলে সবথেকে বড় কথা এই জন্য পরিকল্পনা অনুযায়ী চলতে হবে।
অল্প টাকা দিয়ে অল্প সিস্টেম করে চলতে হবে। যাই হোক, আমি এই যে এই সিস্টেমটা করলাম, এখানে আমার বাছুরটার বয়স যদি পাঁচ ছয় মাস পর্যন্ত হয় তাও আমি এখানে পালতে পারবো ইনশাল্লাহ। আগামী এতদিন আমার লেট হবে না, আগামী এক দেড় মাসের মধ্যে আমি পাঁচটা বাছুর রাখার একটা জায়গা করব আমার খামারের একটা সাইডে। ওই জায়গাটা বর্তমান পড়ে আছে, মনে হচ্ছে আমার কাছে যে ওই জায়গাটা কোনো কাজে লাগবে না, এই জন্য ওই সাইডটা আমি সুন্দর করে গেঁথে পাঁচটা বাছুর আর কি মোটামুটি বাছুর বলতে কি বড় গরুই পালা যাবে, মানে গরুগুলো আমি এক লাখ হলে ছেড়ে দেবো, এরকম সাইজের গরু ওখানে পালা যাবে। যাই হোক, এটা আমার কি প্ল্যান। আমি আসলে আমার প্ল্যানগুলো আপনাদের মাঝে এই জন্য শেয়ার করতেছি যে আপনারা যাতে ভালো কিছু করতে পারেন, যাতে আপনাদেরও মাঝে একটু উপস্থিত বুদ্ধি আসুক, আপনারাও যেন বুঝতে পারেন যে আসলে এইভাবে করতে হবে। আমি ছোটো মানুষ, যতটুকু বুঝছি যতটুকু পারছি আমি আপনাদের মাঝে শেয়ার করতেছি। যদি কোনো কথাবার্তা ভুল ভ্রান্তি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন, আমার ভুলগুলো আমাকে শিখাই দিবেন আর কি। যাই হোক, আমি যতটুকু বুঝছি আপনাদের মাঝে শেয়ার করতেছি। আর এই যে এই হচ্ছে আংটাটা, এখানে একটা ভালো মানের মানে শক্তিশালী বাছুরও এটা খুলতে পারবে না, কারণ আমি যেভাবে লাগাইছি খুব শক্ত করে লাগাইছি। আমার এই যে বাছুরগুলো তো আছে, খুব কষ্ট করে রাখা আছে এখানে। এই যে পিচ্চি বাছুরটা দেখতেছেন, এই পিচ্চি বাছুরটার জন্য আর কি মূলত ওই এয়াটা করা, কারণ এর জায়গা নাই বললে চলে। আর আমার খামারের কয়েকটা আংটা একদম ভেঙে গেছে, ওগুলো আবার নতুন করে আমাকে লাগাইতে হবে। আমি মূলত আপনার এই একটা লাগানো দেখালাম, ওগুলো আমি সকালবেলা তো আমার সেই সময় নেই, আমাকে দোকান খুলতে হবে, দোকানে যাইতে হবে। এখন যতটুকু সময় পারছি ঘুম থেকে উঠে কাজটা করলাম, যে করে রাখি, করবো করবো ভাবতেছি দুই তিন দিন হয় করা হচ্ছে না। আর এই আংটাগুলোর জন্য আমি সিমেন্ট বালু মিক্সড করে রাখছি, আমি দোকান থেকে আসার পরে মূলত এটা লাগাবো। আর এখানে যে স্পেসটা দেখতেছেন, এখানে এই স্পেসটাই আমি মূলত পাঁচটা বাছুর রাখার একটা জায়গা করব ভাবছি ইনশাল্লাহ। এখন আমার হাতে একটু টাকা পয়সার সমস্যা চলতেছে, কারণ আমার দোকানের হালখাতা সামনে ডিসেম্বরের বিশ তারিখের দিকে করার প্ল্যান করছি আর কি। যাই হোক, সবাই দোয়া করবেন। আমার অনেক টাকা মানে প্রতি সিজন ওয়ারি আমাদের বাকি দেওয়া লাগে, কীটনাশকের বিজনেস যেহেতু আছে, মানুষ হালখাতা করে। আপনারা যদি চান আমি গ্রামে কিভাবে আমরা হালখাতা করি সেটার ভিডিও দিতে পারি, যদি আপনারা কমেন্টে জানান যে আপনারা দেখতে চান হালখাতা কেমনে করা হয়, কিভাবে করে থাকি, সব প্রসেস আমি আপনাদের দেখাবো, যদি আপনারা কমেন্টে জানান তাহলে দেখাবো ইনশাল্লাহ। এই যে এখানে যে স্পেসটা দেখাই দিছি, আমি ওই পাশে মানে পূবের দিকে আমি মূলত ওই ওই মুখ করে গরুগুলাকে রাখবো, পাঁচটা বাছুর রাখার একটা জায়গা তৈরি করবো এখানে। আমার খামারে যেন কোনো পরিমাণ জায়গা ফাঁকা না থাকে, আমার প্ল্যান হচ্ছে এটা। এখানে যে পরিমাণে গরু রাখা যাবে, যেভাবে করলে ভালো হবে, এই জায়গাতে আমি গরু পালবো, এটা আমার প্ল্যান। আর আমার খামারের জায়গা মানে পানি রাখার জায়গার কিন্তু খুবই সমস্যা। আমার তিন চারটা হাউস আছে, ওই হাউসগুলোতে আমার খামারের সারাদিনের গোসল করার পানি প্লাস আপনার প্রস্রাবের পানি সব ওখানে যায়। আর আমি পনেরো দিন পর পর মোটরের মাধ্যমে পাইপ দিয়ে সেচে সাতশো ফিট দূরত্বে আমার একটা জমি আছে, ওই জমিতে নিয়ে যাই। ও ভিডিওটাও আমি আপনাদের মাঝে দিব। আর এই যে এই বাছুরটার জন্য আমি মূলত আংটাটা লাগাইছি। এদিকে চারটা বাছুর আছে, এখানে একটা থাকবে পাঁচটা। আর এগুলো বড় হওয়ার আগেই আমাকে আমার ওই ওইদিকে জায়গাটা ঠিক করতে হবে। যাই হোক, সবাই দোয়া করবেন, সবার জন্য শুভ দোয়া এবং শুভকামনা সবসময় থাকবে। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আমার পাশে থাকবেন। আমি দোয়া করি আপনারা ভালো কিছু করুন, জীবনে উন্নতি করুন।
সবসময় আসলে পরিকল্পনা অনুযায়ী চললে জীবনে ভালো কিছু করা যায়। এক সময় না এক সময় আপনি আপনার লক্ষ্যে পৌঁছাতে পারবেন ইনশাআল্লাহ। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য দোয়া এবং শুভকামনা। সবাই আমার জন্য দোয়া করবেন, আমার খামারের জন্য দোয়া করবেন, আমার ব্যবসা বাণিজ্যের জন্য দোয়া করবেন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।